আজ পয়লা মে সারা পৃথিবীতেই এই দিবসটিকে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে পালিত উদযাপন উদযাপন করা হয়। আমরাও আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য দপ্তরে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং শুধু আঠারোশো ছিয়াশি নয়, তার পরবর্তী সময়েতে বিগত একশত সাঁইত্রিশ বছরে লাখো শ্রমিক এই সমাজে মানুষের অধিকারকে আরও সুরক্ষিত মজবুত করার জন্য যারা জীবন দিয়েছেন তাদের আমরা স্মরণ করেছি। মে দিবস প্রত্যেক বছরই তাৎপর্যপূর্ণ, কিন্তু তারপরও এই আঠা এই দুই হাজার চব্বিশ সালের এই মে দিবস এটা সারা দুনিয়ার, সারা পৃথিবীর আজকের রাজনীতি, সমাজ, অর্থনীতির প্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এই কারণে গত এক দশকে আমাদের পৃথিবীতে তিনজন অতি স্বৈরাচারী নায়কের উত্থান হয়েছে। তার মধ্যে একজন হলো ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা, ইতিমধ্যে তার পতন ঘটেছে। দ্বিতীয়জন হলো ব্রাজিলের জায়ের বলসোনারো, তারও পতন হয়েছে, অর্থাৎ পরাজিত হয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছেন। তৃতীয়জন হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা এই অষ্টাদশ লোকসভা নির্বাচন আবহে এবছর আমাদের দেশে নির্বাচন আমরা এই এই মে দিবস উদযাপন আমরা করছি, সেই নিরিখে যে সারা পৃথিবীতে শ্রমজীবী মানুষের উপরে যে আক্রমণ বা তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার যে প্রতিযোগিতা আজকের এই সাম্রাজ্যবাদী দুনিয়া যেরকম অব্যাহত রেখেছে এবং ভারত তার অন্যতম পৃষ্ঠপোষক, সেই ক্ষেত্রেতে আমাদের দেশের শ্রমজীবী অংশের মানুষের লড়াই এবারের এই মে দিবস উদযাপন তার আমাদের শ্রমিক সংহতিকে, ঐক্যকে এবং দেশ থেকে স্বৈরাচারী আরএসএস বিজেপির সরকারকে হটানোর দিক থেকে এই উদযাপন একটা অন্যতম। আমরা সেভাবেই এবারের এই মে দিবস উদযাপন আমরা করছি।
Thank you.